হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে দেখাবো মহানায়ক উত্তম কুমারের ডিজাইন। এখান এখনও যারা সাবস্ক্রাইব করেননি এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিন। এই ডিজাইন থলেতে ডিজাইনটি করে ওয়াল ফ্রেম অর্থাৎ দেওয়ালের ফ্রেম বানিয়ে লাগাতে পারেন অথবা আসন ডিজাইন করতে পারেন। এটি প্রথমে উল দিয়ে বর্ডার লাইন করে নিতে হবে, তারপর এটি পুরো ভরাট করতে হবে। উল দিয়ে এটা পুরোটাই কমপ্লিট হবে এবং এটি পুরোটাই বানানো মহানায়কের ছবি মতন ডিজাইনটি করা হয়েছে। ছবি ডিজাইনটিতে এনার কোট পরা এখানে, তারপরে এখানে টাই ডিজাইনটি করা আছে। তারপরে এখানে পুরো এটা এদিক থেকে দুদিকে আগে বর্ডার করে নিতে হবে, তারপরে এটি পুরোটা ভরাট করতে হবে। চোখগুলো নাকের সাথে ডিজাইনটি করে নিতে হবে এরকমভাবে। মাথার চুলটি ও কালো করে দিয়ে বর্ডার করে নিতে হবে। ওনার মাথার উপরে লেখা হয়েছে মহানায়ক। এটি তারপরে পুরোটাই ভরাট করতে হবে। এটি পুরো ভরাট করে ওয়াল ফ্রেম করলে বেশি ভালো লাগবে। ঠোঁটটি করা হয়েছে পুরো ডিজাইন দেখুন।
এটি এক ধাপ করে এক একটা কম করে আবার একদিকে বেশি করে নিয়ে ঘর করে নিয়ে এটি করা হয়েছে ডিজাইনটি।